জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আপনারা কি এই মতো বাইসেপস বানাতে চান? আমার যেরকম বাইসেপ হয়েছে আপনারও ভালো হবে বন্ধুরা। শুধু ভিডিওটাতে লাস্ট অব্দি দেখুন, তো 100% আপনারও এর থেকে বেশি বাইসেপস হয়ে যাবে। তো ভিডিওটা লাস্ট দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, আজকে যেহেতু আমি করবো হেভি ওয়ার্কআউট, মনে রাখবেন বন্ধুরা আজকে ওয়ার্কআউটটা খুব ফাটাফাটি ওয়ার্কআউট হতে চলেছেন, তাই পুরোপুরি ভিডিওটা দেখুন বন্ধুরা, একদম ফাটাফাটি ওয়ার্কআউট কীভাবে করবো সেটা আপনারা দেখুন। তো বন্ধুরা, প্রথম ওয়ার্কআউট করবো আমি দেখো জিগজ্যাগ বারবেল কার্ল। তো বন্ধুরা, এই জিগজ্যাগ বারবেল কার্লটা যেটা মারতেছি বন্ধুরা, আমি 3 সেট মারবো, এক রানের মধ্যে 3 সেট মারবো। প্রথম দেখো বন্ধুরা ক্লোজ ধরেছে, মানে প্রথম সামনাসামনি ধরেছে, হাতটা কীভাবে রাখছি দেখো আপনারা সেভাবে এইভাবে আমি প্রথম 10 বার মারবো বন্ধুরা। 10 বার হয়ে গেলো, এখন একটু মানে ফাঁকা করলাম, ফাঁকা করে আবার 10 বার মারবো বন্ধুরা। 1 2 3 4 5 6 7 8 9 10। তো বন্ধুরা এইভাবে 10 বার মারার পরে এবার দেখো আমি আরও একটু ফাঁকা করলাম। তো এইভাবে টোটাল তিনটে সেট মারবো বন্ধুরা, একসাথে তিনটে সেট, কোনো রেস্ট না বন্ধুরা, একসাথে আবার 1 2 শুরু করলাম। এইভাবে আরও বন্ধুরা মানে 10 বার মারার পরে প্রথম আমার একটা সেট হবে, এরকম বটে আমাকে টোটাল 4টে সেট মারতে লাগবে। তা বন্ধুরা একটা সেটের মধ্যে 3 বার মারতে লাগবে, সেটা কি প্রথমে ক্লোজ ধরলাম, তারপরে একটু গ্যাপ ধরলাম, এবার লাস্ট পজিশন আমার আরও একটু গ্যাপ, মানে সব থেকে ডিস্টেন্স বেশি। তো এইভাবে আমাদের একটা সেট, যে একটা সেট হয়ে গেলো, এইভাবে আপনাকে 4টে সেট মারতে লাগবে। তারপরে দ্বিতীয় নাম্বার আসলাম বন্ধুরা এই যে এই মেশিনটাতে। তো বন্ধুরা বাইসেপসের একটা ফাটাফাটি মেশিন এটা। তো বন্ধুরা এটা তো আমি 3টে সেট মারবো, একটা সেটের মধ্যেই 3টে সেট মারবো কীভাবে সেটা দেখুন। প্রথমে আর আমি দিয়েছিলাম বন্ধুরা 40 কেজি, তো 40 কেজিতে আমি মারতেছি 10 বার হয়ে গেল। এবার করে দিব আমি 35 কেজি, মানে এইখানটা ওয়েট কমাবো ধীরে ধীরে। 35 কেজিতে মারবো আরও 10 বার। দেখুন বন্ধুরা 35 কেজি আবারও 10 বার মারতেছি। এইভাবে আপনাকে মানে বাইসেপসের যে ওয়ার্কআউট ফাটাফাটি করতে চান তো বন্ধুরা এইভাবে আপনাকে মারতে লাগবে। তো এবার প্রথম মারলাম আমি 40 কেজিতে 10 বার, এখন মারতেছি আমি 35 কেজিতে 10 বার, এবার এখন 35 কেজি 10 বার হলো, এখন মারবো 30 কেজিতে 10 বার, লাস্ট যেটা আমি বন্ধুরা 30 কেজিতে 10 বার। সেম এইভাবে আপনাকে মারতে লাগবে, তবে আপনার বাইসেপস ফুলিয়ে পাম্প হবে, হাতের পেশি ফুলিয়ে পাম্প হবে, মোটা হয়ে যাবে তাড়াতাড়ি। এইভাবে আপনাকে ফলো করে মারতে লাগবে বন্ধুরা, 100% রেজাল্ট পাবেন আপনারা। খুবই ফাটাফাটি ওয়ার্কআউট বন্ধুরা, খুবই ফাটাফাটি ওয়ার্কআউট। তখন বন্ধুরা এইখানটা আমার হয়ে গেলো মানে 10 বার। ওইভাবে আপনাকে টোটালকে বন্ধুরা 3টে না 4টে সেট মারতে লাগবে, আমি একটা করে সেটে মারি দেখা দিচ্ছি। এবার আসলাম বন্ধুরা ডাম্বলটে। তো বন্ধুরা যেহেতু আমাদের ডাম্বলটের এটা একটা মানে লাস্ট ওয়ার্কআউট, মানে হ্যামারটা আমি লাস্টে ধরেছি বন্ধুরা 3টে ওয়ার্কআউট করবো, কারণ 3টে ওয়ার্কআউটের মধ্যে আবার অনেক ওয়ার্কআউট আছে, মানে একটা ওয়ার্কআউটের মধ্যেই মানে মানে 3 বার করে মারতেছি। তো বন্ধুরা দেখুন আমি প্রথম মানে 12 কেজি দিয়ে 10 বার মারলাম, এবার মারবো বন্ধুরা 10 কেজি দিয়ে 10 বার। তো প্রথম আমি মারলাম 12 কেজি ডাম্বল দিয়ে 10 বার, এখন মারবো 10 কেজি ডাম্বল দিয়ে 10 বার, এরপরে মারবো বন্ধুরা 7 পয়েন্ট মানে 7.5 কেজি ডাম্বল দিয়ে 10 বার। টোটাল 3টে করে সেট মারবো একবার করে। এরপরে আমি টোটাল এইভাবে আমি আরও 3টে সেট মারবো। তো বন্ধুরা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে আমার হয়ে গেল টোটাল 10 কেজি মানে 12 কেজি ডাম্বল দিয়ে 10 বার, 10 কেজি ডাম্বল দিয়ে 10 বার, এখন হচ্ছে 7 কেজি ডাম্বল দিয়ে 10 বার। এরকম করে আমাদের একটা সেট হবে। এরকম আমার আপনাকে টোটাল 4টে সেট মারতে লাগবে। তো বন্ধুরা, এরপরে আমার একটু রেজাল্ট দেখো, আমার বাইসেপসের রেজাল্ট কীরকম হলো আপনারাও দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। এরকম রেজাল্ট আপনারা চাইলে খুব সহজে বানাতে পারবেন বন্ধুরা, শুধু আপনাকে ধ্যান দিয়ে ওয়ার্কআউটগুলো করুন। তো বন্ধুরা, আজকে ভিডিওটায় বাই বাই, জয় হিন্দ, টাটা।